এসেছিলেন আসানসোলে, মহারাজ বলে গেছেন, আমার রাজ্যে যদি শাহজাহান হতো, নাম নিশান আমি মুছে দিতাম এক ঘন্টার মধ্যে। এখানে বাদুড়িয়ায় অনেক মাইনরিটি সভাতে আছে, দাঁড়াবেন একটু। মাইনরিটি যারা এসছেন দাঁড়াবেন একটু, অনেক বুথ সভাপতি আছেন। আমাদের কোন ধর্ম সম্প্রদায়ের সঙ্গে লড়াই নেই, লড়াই গুন্ডাদের সঙ্গে। বন্দে মাতরম যে বলেন, জাতীয় সঙ্গীত যে গান, ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্ট যে পতাকা তুলেন সে আমার বন্ধু। আমরা ভারতীয় রাষ্ট্রবাদে বিশ্বাস করি। মোদিজির পাঠানো চাল আর গম শাহজাহান বাংলাদেশের সাতক্ষীরায় পাঠাবে আর আপনাকে পচা পোকা চাল খাওয়াবে জ্যোতিপ্রিয় মল্লিক বালু। সব রাজ্যে ভালো গম দেয় কেন্দ্রের পাঠানো, এই রাজ্যে গম দেয় না, কারণ ভালো গমগুলো বাকিবুর রহমানরা খোলা বাজারে বিক্রি করে। পোকা লাগা খারাপ গমগুলো দিলে আপনারা রেশন ডিলারকে পেটাবেন, তাই আটা মিলে নিয়ে গিয়ে পেশাই করে, প্যাকেটে ঢোকায়। বাড়িতে যখন প্যাকেটটা খোলেন না, মানুষ তো দূরের কথা, গবাদি পশুও মুখে দেয় না। এই তৃণমূল নিকৃষ্ট মানের চোর। মোদিজি আশি লক্ষ বাথরুম দিয়েছেন, কোথায় গেল বাথরুম? মোদিজি চল্লিশ লক্ষ বাড়ি দিয়েছেন, কোথায় গেল আবাসের বাড়ি? এখানে তো লিটন বাদুড়িয়া পৌরসভায় লুট করছে। আমি তো যা বলি তাই করি। ছদিন আগে বলেছিলাম তেইশ তারিখ সকালবেলা দীপক অধিকারী দেব তোমার বোম ফাটাবো। গতকাল দেখেছেন, গতকাল দেখেছেন গরু পাচারের কত টাকা নিয়ে সিনেমা করেছে বলে দিয়েছি, আইফোন কিনেছে বলে দিয়েছি, ঘড়ি কিনেছে বলে দিয়েছি, তথ্য দিয়ে। আর লিটনও সাড়ে ন কোটি টাকা পৌরসভা থেকে সরিয়েছে, কাগজ আমার কাছে আছে। আমি লিটনকে বলে গেলাম, মুখটা বন্ধ রাখুন নিকো প্লাস দিয়ে, বিজেপির সঙ্গে সম্পর্ক বাড়ান, ভয়াবহ দিন আসছে আপনার জন্য। আমি একটাকেও ছাড়ব না। আমি সন্দেশখালীর দিলীপ মল্লিক, ডাক্তার সিরাজকেও যেমন ছাড়ব না, বাদল মিত্র, দীপঙ্কর ভট্টাচার্য, লিটনকেও ছাড়ব না।
টাকির ফারুককেও যেমন ছাড়বো না, মিনাখার মেহেদি হাসানকে ছাড়বো না, হিঙ্গলগঞ্জের মেহেদি হাসানকে ছাড়বো না, মিনাখার আয়ুব গাজীকেও ছাড়বো না। আপনারা ভরসা রাখুন, পুলিশ বাবা পার করেগা, এ হবে না, হইব না। আপনারা নিশ্চিন্ত থাকুন। এজেন্ট বসাবেন তো? কালকে একটু মেদিনীপুর জঙ্গল মহলটা শেষ করতে দেন, আটে আট হবে কাল, আটে আট করব কালকে। নিজেও ভোট দেবো সকালবেলা অভিজিৎ গাঙ্গুলিকে। আটে আট করব, তারপরের দায়িত্ব আমার বসিরহাটের। ওয়েবকাস্টিং ক্যামেরা প্রত্যেকটা বুথে, সিঙ্গেল বুথে এক প্লাস তিন প্যারামিলিটারি, ট্রিপল বুথে আটজন প্যারামিলিটারি, প্রতি ওয়ার্ড প্রতি পঞ্চায়েতে তিনটে করে কুইক রেসপন্স টিম প্যারামিলিটারি। অবাধে ভোট হবে, নিজের ভোট নিজে দেবেন। একটা কাজ করতে পারে, মিথ্যা মামলা, সতর্ক থাকবেন। আমি সবকে বের করেছি, রেখার প্রোটেকশন করিয়েছি, মাম্পি দাসকে বের করিয়েছি, বিকাশ সিংদের বের করিয়েছি, এখনো গীতা সহ কয়েকজন আছে, তাদেরকেও বের করাবো আমি। আমার যুব মোর্চার ভাইরা গ্রামে ওয়ার্ডে সতর্ক থাকবেন, পুলিশ এলে বাজাবেন। আমার মহিলা মোর্চার মায়েরা পুলিশ এলে গ্রামে শাক বাজাবেন। আর গঙ্গাধর কয়ালের ভিডিও, ওটার সিবিআই হবে, আর ভাইপো আর আইপ্যাককে সিবিআই প্যাক করবে। হাড়োয়া যাব। সকালবেলা একজন বলছিল খালেক কিছু মহিলা জড়ো করেছে, করবে কালো পতাকা দেখানোর জন্য। আমি একটু সূর্য ডোবার আগেই যাই, মহিলাগুলোর মুখ চিনে রাখতে হবে তো। খালেককেও তো উল্টো করে ঝুলিয়ে সোজা করতে হবে। কেষ্টমণ্ডল ছিল না, চড়াম চড়াম ঢাকের আওয়াজ, গুড় বাতাসা, এখন তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। মোদিজি প্রধানমন্ত্রী হয়ে গেছে, আপনাদের বসিরহাটটা দিতে হবে। এই দিদি ভাই বোনটাকে মোদিজি যদি তার পরিবারে পান, বসিরহাট কোথায় যাবে আপনারা কেউ জানেন না।
আমার বসিরহাটের সংখ্যালঘুদের বলবো, সিএ তো হয়ে গেল, কেউ তো ডিটেনশন ক্যাম্পে যাননি। ডিটেনশন ক্যাম্পে গেছেন নাকি? সিএ তো চালু হয়ে গেছে, সার্টিফিকেটও ইস্যু হয়ে গেছে। যারা উদ্বাস্তু হয়েছিলেন, মমতা কত মিথ্যাবাদী বুঝতে পারছেন না সংখ্যালঘুরা। যোগী আদিত্যনাথজি সাত বছর মুখ্যমন্ত্রী, উত্তরপ্রদেশে দেওবন্দ মাদ্রাসা বন্ধ হয়েছে নাকি? ছ মাস হলো ভজনলাল শর্মা মুখ্যমন্ত্রী রাজস্থানে, আজমির শরীফ বন্ধ হয়ে গেছে নাকি? আপনারা তো এখানে থাকেন, বিজেপি শাসিত রাজ্যে গিয়ে রোজগার করে নিয়ে আসেন। রোজগার তো ইউপি দেয়, মহারাষ্ট্র দেয়, গুজরাট দেয়, পশ্চিমবঙ্গে সবাই বেকার, সবাই পরিযায়ী শ্রমিক, কয়লা চোর, বালি চোর, গরু পাচার। নারায়ণ গোস্বামী কোথায়? গরু পাচার বন্ধ, বাকিটাও বন্ধ হবে, ধীরে ধীরে সব বন্ধ হবে। ভরসা রাখুন মোদিজির উপর, না খাউঙ্গা না খানে দুঙ্গা। ইমাম সাহেবরা রইসুদ্দিন পুরকাইত হ্যান্ডবিল দিচ্ছে, হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর পার্টিকে ভোট দেওয়া যাবে না। আরে রইসুদ্দিন পুরকাইত সাহেব আড়াই হাজার টাকায় বিক্রি হয়ে গেলেন। কোভিডের ভ্যাকসিনটা নিয়েছেন? ও তো মোদিজির ভ্যাকসিন, হিন্দু ভ্যাকসিন। কটা নিয়েছেন? দুটো না তিনটা? পয়সা লেগেছে? হিন্দুদের আলাদা, মুসলমানের আলাদা লাইন ছিল। রেশন আনতে যান ব্যাগ ঝুলিয়ে, রেশন নিয়ে বাড়ি আসেন, শুধু হিন্দুরা রেশন আনে। এখনো গরিব মুসলমানদের সময় আছে বোঝার। মমতা ব্যানার্জি আপনাদের তেজপাতা করে রেখেছে, তরকারিতে লাগে খাওয়া যায় না। দু হাজার একুশ সালের পরে রামপুরহাটের বকটুইতে সাতজন মুসলমান মহিলাকে মমতার লোকরা পুড়িয়ে মেরেছে। মমতা যায়নি, আগে এই বান্দা গেছে, শুভেন্দু অধিকারী। ফুরফুরা দরবার শরীফের পীর সাহেবের বাড়ির ছেলে নওশাদ সিদ্দিকীর টুপিটা ধরে কলকাতার রাস্তায় কেন্দ্রীয় পুলিশ টানেনি, মমতার পুলিশ ধরে টেনেছে, উনচল্লিশ দিন জেল খাটিয়েছে। দরদি দেখাচ্ছেন। কয়েকদিন আগে গার্ডেন রিচে একটা পাকা বাড়ি ভেঙে পড়ে গেল, পুকুরের উপরে বেআইনি বাড়ি। ফিরহাদ হাকিমের উপর চাপা পড়েনি, শামস ইকবালের উপর চাপা পড়েনি। এরা বড় লোক মুসলমান, শাহজাহানের মতো লুট করে কোটি কোটি টাকা করেছে, লিটনের মতো। বারোটা গরিব মুসলমান চাপা পড়েছে। মোদিজির স্লোগান সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। তার একশো পঁচাত্তরটা স্কিম জনগণের জন্য, বহুজন সুখায় বহুজন হিতায়। কারা কারা মমতা ব্যানার্জিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী চান? সবাই চান তো? তাহলে রেখা পাত্রকে ভোট দিতে হবে। ছাব্বিশে নয়, চব্বিশে ভোট হবে। আমি হারিয়েছি তো, আপনারা সবাই যদি আমাকে সাহায্য করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী করব মমতা ব্যানার্জিকে। কে কে চান ভাইপো জেলে যাক, চোর ভাইপো, সবাই চান? তাহলে রেখা পাত্রকে পাঠান। রেখা পাত্র দিল্লি গেলেই ভাইপো জেলে যাবে, রেকর্ড করে রাখুন আমার কাছে। কে কে রামকৃষ্ণ মিশনের অপর অপমানের বিরুদ্ধে প্রতিবাদ করতে চান? চান তো? তাহলে এক তারিখে তিন নম্বর বোতাম টিপুন। কে কে ভারত সেবাশ্রম সংঘের অপমানের বদলা নিতে চান? সবাই পদ্ম ফুলে ভোট দিয়ে বদলা নিন। কে কে ইস্কনের অপমানের বদলা নিতে চান? সবাই পদ্ম ফুলে ভোট দিন। শেষ করলাম, হাড়োয়া যাব, মাঝে আসবো। আর তিরিশ তারিখে বসিরহাটে সকালবেলা শেষ রোড শোটা মিছিলটা আমি করব। মাটি ছাড়ব না, বাক্স সিল করে গোনা পর্যন্ত চৌকিদার শুভেন্দু অধিকারী। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
ধন্যবাদ জানাই মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে। সম্মানীয় বিকাশ মণ্ডল দা ও বিক্রম দাস দা, আপনাদের অনুরোধ করব দাদাকে উপহারটা দেওয়ার জন্য। আজকে বাদুড়িয়া বিধানসভা আয়োজনে যে বিরাট জনসভায় অগণিত মানুষ উপস্থিত হয়েছিলেন, তাদের প্রত্যেককে বাদুড়িয়া বিধানসভা বিজেপির পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করি। ধন্যবাদ জানাই। গতকাল রাত কিংবা তার আগের দিন ধরে যারা